আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ। আমার পেছনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত এসিআই প্রিমিও প্লাস্টিক্সের kitchen master. Kitchen master mean by kitchen rack. আপনার কিচেনের জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা প্রোডাক্ট। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ মারাত্মক একটা জিনিস। এটা হচ্ছে A C I company, A C I premium plastic, totally plastics. আর এটার মধ্যে কি কি ফেসিলিটি আছে, আপনারা কিভাবে আমাদের থেকে অর্ডার কনফার্ম করবেন, আর কিভাবে ডেলিভারি পাবেন, বাসা পর্যন্ত পাবেন, সব কিছু ইনশাআল্লাহ ভিডিওতে বিস্তারিত জানানো হবে। আর এটার সাইজ কত, প্রাইস কত, এটা অরিজিনাল কিনা কিভাবে বুঝবেন, অরিজিনাল নকল কিভাবে বুঝবেন, সব কিছু ইনশাআল্লাহ এই ভিডিওতে জানানো হবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার মধ্যে কিন্তু আপাতত গিফট আছে কিছু। হ্যাঁ, আমি যদি এটার সাইজটা দিয়ে প্রথমে শুরু করতে চাই, এটা হচ্ছে আপনার লম্বা চুয়ান্ন ইঞ্চি, একেবারে এই টপার পর্যন্ত চুয়ান্ন ইঞ্চি পাবেন। আর এই পাশে হচ্ছে আপনার সাড়ে একত্রিশ ইঞ্চি, আর এইভাবে হচ্ছে আপনার পনেরো পয়েন্ট এইট ইঞ্চি, ষোলো ইঞ্চির একটু কম হবে। দুইটা কালার দেখতে পাচ্ছেন, প্রিন্টটা কিন্তু সেম, শুধু কালারটা হচ্ছে ভিন্ন। আর আপনার একটা দুইটা দুইটা সেলফে হচ্ছে আপনি লক সিস্টেম পাবেন। একটু যদি কাছে আসি, হ্যাঁ একটু কাছে আসি, এই যে আপনার লক কিন্তু এই যে এই এখানে দুইটা লক আছে, হ্যাঁ এখানে দুইটা লক আছে। আপনি যখন এই দুইটা এখানে লাগানোর পরে এটাও লাগানো যাবে, লাগানোর পরে যখন চাবি দিয়ে আপনি লক করবেন তখন কিন্তু লক হবে। আদারওয়াইজ আপনি এটা ছাড়া যদি লক করেন তাহলে কিন্তু টান দিলে খুলে যাবে। এই ভুলটা অনেকে করে, পরে বলে যে ভাই এইরকম, পরে বললে দিলে আবার বুঝে, এই জন্য ভাবলাম যে বলে দিই, ঠিক আছে। এবং এইখানেও সেম, নিচে হচ্ছে সেম, ঠিক আছে, নিচে দুইটা লক, টোটাল হচ্ছে আপনার এখানে চারটা, আর এখানে দুইটা লক, ফাইনাল লক। এবং এখানে প্রতিটা সেলফে কিন্তু আপনার মেটালের মেটাল মানে কি বলে মেটালের রড দেওয়া আছে। একটু যদি নিচ থেকে দেখাই আমি, এই যে এই মেটালের রডটা দেখা যায়। আচ্ছা, এই মেটালের রড একটা এটাতে, এটাতে এবং নিচে সবগুলাতে আছে। আমি সবগুলো খুলে দেখালাম না, সবগুলাতে আপনি মেটালের রডটা পাবেন ইনশাল্লাহ। আর এখানে যদি একটু সরাই তাহলে ছিদ্রগুলো বোঝা যাবে। ছিদ্রগুলো বোঝা যায়, ছিদ্রগুলো আছে যাতে করে খাবার দাবার মানে হাওয়া বাতাস যেন আসতে পারে আর কি। এখানে ছিদ্র আছে, পুরো সাইডটাতে ছোট ছোট ছিদ্র আছে। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই যে আপনার তেলাপোকা ঢুকবে কিনা, ঠিক আছে। কোম্পানি থেকে হচ্ছে এই দুইটা ফ্রি পাচ্ছেন আপাতত পাতিল রাখার জন্য, বেশি লাগলে বেশিটা কিনে নেবেন। আর এটা থাকবে, এখানে হচ্ছে আপনার চাবি আছে এবং পাশাপাশি আরো কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আপনার এইখানে ছিদ্র আছে, হ্যাঁ এখানে এখানে ছিদ্র আছে। এগুলো যখন আপনি লাগাবেন, লাগানোর পরে কাপ পিস এগুলো আপনি রাখতে পারবেন।
চমৎকার বিষয় হচ্ছে এটা, আপাতত কোম্পানি থেকে এটা ফ্রি পাচ্ছেন আপনারা, ঠিক আছে? কোম্পানি থেকে এটা হচ্ছে ফ্রি দিচ্ছে। এটা কতদিন দিবে জানি না, ইনটেক প্রোডাক্ট ফিটিং করে দেওয়া হবে। যদি কোম্পানি থেকে কার্টুনের মধ্যে আসে তাহলে পাবেন, না হলে মন খারাপের কিছু নাই, ঠিক আছে? আর প্রতি সেলফে হচ্ছে একটা করে মেটালের রড দেওয়া আছে, প্রতি সেলফে পনেরো থেকে বিশ কেজি রাখতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। খাবার দাবার একেবারে চুলা থেকে রান্না করে নামানোর পর এটার মধ্যে যখন রাখবেন তিন থেকে সাড়ে তিন চার ঘন্টা গরম থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। যদি এমন প্রমাণ করতে পারেন যে খাবার এটার মধ্যে গরম রাখার কারণে নষ্ট হয়ে গেছে, প্রোডাক্টও আপনার, টাকাও আপনার, ঠিক আছে? এটা গ্যারান্টি হাতে লিখে দিব। আর কালারগুলো কোনো কিছুই হবে না, কালার মূলত প্রোডাক্টের কালারই বানাইছে এটা। আপনি যদি এটা কাটেন, কাটার পরে দেখবেন ভিতরে এই কালারই, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে লক সিস্টেম। আরে ম্যাগনেটগুলো দেখানো হয়েছে, এখানে হচ্ছে ম্যাগনেট সিস্টেম, যেগুলোতে লক নাই, মানে আপনার লক আছে মানলাম, কিন্তু সবসময় তো লক দিয়ে তালা চাবি দিয়ে রাখার পসিবল না। আপনি শুধু এখানে বসাবেন, এভাবে লেগে যাবে, ঠিক আছে? এখানে স্ক্রু দেওয়া আছে, এখানে ম্যাগনেট, এটা রাখলে আপনার লেগে যাবে, ঠিক আছে? মানে এক কথায় অসাধারণ প্রোডাক্ট কোম্পানি মেকিং করছে। আর দুইটা কালার আছে, সবগুলোতে কিন্তু ছিদ্র আছে। এবং নিচের গুলো একটু দেখাই দিই, নিচের গুলো সব সেম। এই যে এখানে ম্যাগনেট, এখানে ম্যাগনেট, একেবারে নিচে যদি যাই তাহলে যে এখানে ম্যাগনেট, এখানে ম্যাগনেট, একেবারে নিচেরটা ম্যাগনেট, ঠিক আছে? এবং এই যে উপরে যেটা দেখালাম ছিদ্র, পুরোটাতে এরকম থাকবে। হ্যাঁ, আমি একটু ঘুরায় দেখানোর চেষ্টা করি, দেখি সম্ভব কিনা। জি, এই যে এখানে ছিদ্র দেখা যাচ্ছে। তারপরে এই হচ্ছে এটার ব্যাক সাইড, হ্যাঁ, পুরোটা একদম সুন্দর মারাত্মক জিনিস। আর এখানে যে দুইটা কালার আছে এটার মধ্যেও কিন্তু সবকিছু সেম, এটা ফ্রি পাচ্ছেন এবং এটাতে লক সিস্টেম আছে। মানে এই যে এখানে দুইটা হচ্ছে ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? এই যে এটার মধ্যে এগুলো পাচ্ছেন, মেটালের পাইপ পাচ্ছেন, প্রতিটা সেলফে চারটা সেলফে চারটা মেটালের পাইপ পাচ্ছেন। হ্যাঁ, এটার সাইজ টাইজ সবকিছু বলা হয়েছে। এবং এখন যদি এটা প্রাইসটা আমরা বলি, আমরা আসলে একেবারে দেখাই দিব। হ্যাঁ, একটু যদি কাছে আসি, যে এখানে হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিক্সের খুব চমৎকার একটা লোগো ব্র্যান্ডিং করে দেওয়া হয়েছে। পাশে হচ্ছে এসিআই অরিজিনাল সার্টিফাইড, তার পাশে হচ্ছে A C I Premio plastic kitchen master four step, M R P আট হাজার টাকা। কত এমআরপি হচ্ছে দেখা যায় না, আট হাজার টাকা, ঠিক আছে। তো এখান থেকে আপনার আমাদের লোকেশনটা যেহেতু নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের কাঁচপুরে, আপনি যদি ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে হন টেন পার্সেন্ট ডিসকাউন্টে সাত হাজার দুইশো টাকা অনলি। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাত হাজার দুইশো টাকা ফিটিংস করে দেবো আমরা, একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দিব। ডেলিভারি চার্জ লাগবে না, ফিটিং চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না, একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যদি ঢাকার বাইরে কেউ হোম ডেলিভারি নিতে চান ফিটিংস সহ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিছু লাগবে, সেটা যদি আপনি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ ডেলিভারিটা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আর ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা দেওয়ার পরে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, কথা বলার পরে সব কিছু ঠিকঠাক থাকলে কনফার্ম করবেন, ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব। বাকিটা প্রোডাক্ট রিসিভ করার পরে দিয়ে দিবেন। আর ঢাকার মধ্যে যদি থাকেন কিছু টাকা দিতে হবে অ্যাডভান্স, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। আর যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন সেম দুইশো টাকা দিলেই হবে, বাকিটা আপনি প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। বিষয়টা হচ্ছে বড় প্রোডাক্ট তো, যার কারণে যদি ক্যান্সেল হয় আপনি অর্ডার করে, অনেক এমন আছে যে হুদ্দাই অর্ডার করে, অর্ডার করার পরে ফোন মানে প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে ফোন রিসিভ করে না। আসলে ঝামেলা সব দিক দিয়েই। আপনি একটু ভিডিও কলে দেখে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ। আমরা বাকিটা প্রোডাক্ট রিসিভ করে আপনার ডেলিভারি করে দেওয়ার পর আমরা ওইখান থেকে কালেকশন করে নেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।